রাজ্যে ফের সক্রিয় ইডি। এবার অনলাইন প্রতারণা মামলায় আবারও সক্রিয় হতে দেখা গেল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটকে। সল্টলেক, Kolkata সহ একাধিক জায়গায় ইডির রেড। অনলাইন প্রতারণা মামলায় সল্টলেকে ইডির হানা, একাধিক জায়গায় হানা। Kolkata, সল্টলেক সহ একাধিক জায়গায় ইডির তল্লাশি অভিযান। ভিন রাজ্যে অনলাইন প্রতারণা মামলায় এবার সক্রিয় ইডি। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, অনলাইন প্রতারণা মামলায় ইডির রেড চলছে, কাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে এবং কোথায় কোথায় চলছে এই অভিযান?
দেখো, তোমায় জানাবো, ভিন রাজ্যের একটি অনলাইন প্রতারণার মামলা এবার ইডির আধিকারিকরা সকাল থেকে বিভিন্ন জায়গায় রাজ্যে তল্লাশি চালাচ্ছেন, যার মধ্যে Kolkata, সল্টলেক এবং বাগুইআটি রঘুনাথপুর এলাকায় চালানো হচ্ছে তল্লাশি। মূলত গোপাল ঝা বলে একজন যুবক, যিনি তার বাড়িতে, সল্টলেকের তার বাড়ি, এবং তার বাড়িতে প্রথম ইডির আধিকারিকরা যান, তখন তার মা বাবাকে জিজ্ঞাসাবাদ করার পর গোপাল ঝার তার খোঁজ চালায়, কিন্তু গোপাল ঝা সেই সল্টলেকের বাড়িতে পাওয়া যায় না। এরপরেই ইডির আধিকারিকরা পৌঁছান বাগুইহাটি রঘুনাথপুরের এলাকা, যেখানে গোপাল ঝার ভাই থাকেন, এবং সেইখানে রাজু, যেহেতু রাজুর বাড়ি এবং রাজু ঝার বাড়ি, সেইখানে রাজু ঝার বাড়িতে ইতিমধ্যে ইডি আধিকারিকরা তারা পৌঁছেছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করছেন রাজু ঝাকে কি গোপাল ঝার যে প্রতারণা, যিনি অনলাইন মামলায় তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে অনলাইন মামলায় যে কোটি কোটি টাকা যে দুর্নীতি, সেই দুর্নীতির যে খোঁজ চালানোর জন্য ইডি আধিকারিক সেখানে পৌঁছেছেন এবং তাদের বাড়িতে ইতিমধ্যে বেশ কিছু নথিপত্র তারা খতিয়ে দেখছেন, ব্যাংকের তথ্য কাগজ দেখিয়ে খতিয়ে দেখছেন। সেক্ষেত্রে কতটা বলা যেতে পারে যে এই সল্টলেক এবং রঘুনাথপুর বাগুইহাটি এলাকা এবং Kolkata য় এই যে তিনটি জায়গা ইতিমধ্যেই তার ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে দুর্নীতি, অর্থাৎ এই অনলাইন প্রতারণা মামলায় যে টাকা লেনদেন হিসাব, সেই সমস্ত তথ্য পাওয়ার জন্য এই তিন জায়গা তল্লাশি এবং সেই তিন জায়গা তল্লাশির মধ্যে যার মধ্যে বেশ কিছু ব্যাংকের নথিপত্র উদ্ধার করতে পেরেছেন এটির আধিকারিকরা এবং এই নথি সংক্রান্ত অর্থাৎ কি কি তথ্য পাওয়া যেতে পারে সেই সমস্ত বিষয় তারা খতিয়ে দেখছেন। এছাড়া তার বাবা মাকে জিজ্ঞাসাবাদ, রাজুকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার ভাইকে, গোপাল ঝার ভাইকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কতদিন ধরে এই অনলাইন দুর্নীতি বা প্রতারণা চক্র চালাতেন এই গোপাল ঝা, সেক্ষেত্রে সমস্ত তথ্য ইতিমধ্যে ইডি তরফ থেকে নেওয়া হচ্ছে তার পরিবার কাছ থেকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে।
ধন্যবাদ সন্তোষ। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর।